নমস্কার, আমি Manju Bandyopadhyay Roy. আপনাদের আজকে একটি অনুগল্প শোনাব। পারুল বরানগর শারদর্ঘে আমার এই অনুগল্পটি প্রকাশ পেয়েছে, সেটি আপনাদের সামনে শোনাচ্ছি। গল্পের নাম নিরাপদ। দেখতে দেখতে দিন গড়িয়ে যাচ্ছে, রাতে ঘুম আসে না, শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে, মনে এক বড় অশান্তি। পুজোর আগে কাজের লোকটা কাজ ছেড়ে দিল। যে কাজের মাসিটাকে বারান্দায় দাঁড়িয়ে দেখতে পায় দত্তগিন্নি, থুড়ি থুড়ি গিন্নি বললে বয়স বেড়ে যায়, তাই মিসেস দত্ত, যাকেই দেখে তাকেই কাজের কথা বলে। আর সেই বলে, এই 1.5-2 মাস চালিয়ে নাও, পুজোর পর দুবারির কাজ ছেড়ে দেব, বোনাসটা তো লইব বলো, তারপর তোমার বাড়ি কাজটা করব। মিসেস দত্ত মনে মনে ভাবে, 1.5-2 মাস, কি সর্বনাশ। মিসেস দত্ত লেডিস ক্লাবে যাওয়া প্রায় বন্ধ, কাজ করতে করতে ক্লান্ত, তারপর সেজে গুজে আর বেরোনোর ইচ্ছা বা ক্ষমতা কোনোটাই থাকে না। মেজাজ সব সময় সপ্তমে চড়ে থাকে। দত্তবাবু ভয়ে ভয়ে বাজার করে আর বেশিটাই কেনা খাবার এনে ম্যানেজ করার চেষ্টা করে। লেডিস ক্লাব থেকে সকলেই খোঁজখবর নেয়, তাদের কাজের লোককে একটা লোকও দিতে বলে। এমত অবস্থায় তপতিদির কাজের মাসি একজনকে যোগাযোগ করে এনে দিয়ে কথা বলে কথা বলে নাও বলে সে চলে যায়। মিসেস দত্ত এবার ঠিকুচি কুষ্টি নিতে শুরু করে। নাম কি? নাম লতা। দুটো ছেলে একটা মেয়ে, ওদের জন্যে আমার কাজে বেরোনো। মিসেস দত্ত জিজ্ঞাসা করে, তোমার স্বামী আছে তো? কি করে? লতা ঝাঁকা মেরে, আর কইও না, মিনসে আবার একটা মাগি ধরেছে, তার কাছেই বেশিটা থাকে, মাঝে মধ্যে এসে লোক দেখানো পিরিত দেখায়, তখন 200-100 টাকা ঠেকায়। কি করে চলে বলো? চারটে প্যাট নুন ভাত দিয়েও ভরাতে পারিনে। তা তোমার স্বামী কি করে? লতা উঁচু গলা করে বলে, ডাকাতি করে গো। ওর অনেক বড় দল আছে, ভালোই রোজগার করে। ধরা পড়লে জেলে যায়, আবার কিছুদিন পরে ফিরে আসে। মিসেস দত্তর তো অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম। মিসেস দত্ত কাঁপা গলায়, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, রাখলে আমি তোমায় খবর দেব।
লতা তো ছাড়ার পাত্র না। বলে, বুঝেছি, ডাকাতের বউ বলে রাখবা না তো। তবে শোনো, আমারে রাখলে তুমি বরঞ্চ নিরাপদে থাকবা। তোমার বাড়ি ডাকাতে হলে পেতম তোমার এই ঝি লইয়া টানাটানি চলবে, আর আমি তখন পুলিশের কাছে আমার মিনসের চাল চলন ঠেক সব কইয়ে দেব। সেটা আমার মিনসে জানে, তাই আর তোমার বাড়িতে ডাকাতির ছক কষবে না। এবার ভাবনা চিন্তা করো, আমারে রাখবা কি না? আমারে রাখলে নিরাপদ থাকবা, আর তোমার কাজও হবে। যদি মন করো খবর দিও, আমি চললাম। মিসেস দত্ত কাঁপতে কাঁপতে কোনো রকমে দরজাটা বন্ধ করে এসি চালিয়ে শুয়ে পড়ে ভাবছে, কি জ্বালায় পড়লাম, রাখলেও এক বিপদ, না রাখলেও আরও বিপদ। নমস্কার।